ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। আজকের এই চেয়ার খেলা প্রতিযোগিতায় বিশাল একটা অঙ্কের পুরস্কার। দেখা যাক আজকের বিজয়ী কে হয়। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, খুবই মজা হবে। সবাই চোখ রাখুন, দেখতে থাকুন।
তাই একটু আগো, সামনে মতো আগো।
সত্যি অসাধারণ একটা খেলা, দেখুন।
দেখা যাক কিটা পাই এবার। আগো আগো, কিটা জানি বাদ যায় এবার। পিছন মুখে যাওয়া যাবে না, সামনে মুখে সবসময়। সামনে চেয়ার মুখে খেয়াল রাখতে হবে। পিছন মুখে আসলে হবে না, সামনে মুখে সবসময়, সবসময় সামনে মুখে।
সামনে আরো অনেক মজার মজার খেলা আছে, দেখুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের।
এই
সুন্দর একটা বিনোদন, সুন্দর একটা আয়োজন আজকে এই চেয়ার খেলা প্রতিযোগিতায়।
সবাই কিন্তু একটা চালাকের একটা।
সুন্দর সুন্দর সুন্দর, চমৎকারভাবে সারিবদ্ধভাবে দেখুন চেয়ারের চতুর্পাশে ঘুরছে।
এই যে
যখন ওই মাঝখানের ভাই চোখ বাঁধা অবস্থায় বাঁশিটা দেবে, তখনই যার যার আসন শেষে গ্রহণ করবে।
হ্যাঁ ভাই আসলে যা,
আর যে গ্রহণ করতে পারবে না সে এই খেলা থেকে বঞ্চিত হবে। দেখতে থাকুন।
পিছন মুখে দাঁড়া যাও না, সবসময় সামনে মুখে, সবসময় সামনে মুখে।
আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। এখন আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করবেন।
হ্যাঁ না, আবার খেলা শুরু হয়ে গেছে।
আস্তে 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 করো, আস্তে আস্তে করো।
সবাই চোখ রাখবেন, খেয়াল করবেন।
আরে ঘুরতেন না কেন?
সুন্দর একটা প্রতিযোগিতা।
দেখা যাক কাজ চারজন আছে শেষ মুহূর্তে।
অসাধারণভাবে সব এগিয়ে যাচ্ছে দেখুন। শেষ পর্যন্ত এই খেলায় কে বিজয়ী হয় সবাই দেখতে চোখ রাখুন।
ময়না তো এই পর্যন্ত ঠিকই আছে, চালাকির পরিচয়। আর তিনজন আছে, মাত্র দুইটি চেয়ার। দেখা যাক। আলা ঘুরতেন না কেন? মুরব্বী মানুষ একজনই নেই, সবাই চালাক চালাক মানুষ আছে। পিছন মুখে আসা যাবে না, সামনে মুখে যেতে হবে, পিছন মুখে কোনো সময় আসা যাবে না।
সুন্দর, দেখা যাক শেষ পর্যন্ত।
দেখা যাক, সে বিশেষ আকর্ষণ, বিশেষ আকর্ষণ। সবাই বাইরে দিয়ে যাও। হ্যাঁ তুই বাসি পিছনে
দেখা যাক।
চেয়ার মুখে খেয়াল রাখেন।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
শেষ চেয়ার ভেঙে ফেলা হয়েছে।